বেশ কিছু বছর পর আবার জামাই ষষ্ঠী পড়েছে রবিবারে, তাই বাবা মায়ের সাথে বাই টু গেট টু অফারে আমি আর ভাইও চললাম সকাল থেকে দিদুকে জ্বালাতন করতে। গিয়ে দেখি রান্নাবান্নার তোড়জোড় শুরু, আমরাও লেগে পড়লাম দিদুকে হেল্প করতে। তারই মাঝে এই নবরত্ন ঘি ডালের রেসিপিটাও শুট করেছি, কিন্তু কি পরিস্থিতিতে আছে সেটা আর দেখে ওঠার সুযোগ হয়নি। ঠিকঠাকভাবে সব রেকর্ড হলে আপলোড করব। রান্নাঘরে এতক্ষণ থাকার ফলে দেখো ঘেমে চান করা আমি তোমাদের হাই বলতে এসেছি। মারাত্মক গরম ছিল গতকাল, এই কয়েকদিন বৃষ্টি হয়ে যেন মনে হচ্ছে গরমটা আরো বেড়েই গেছে। বাবাকে শার্ট দেওয়ার পর দিদু এক এক করে বাড়ির সবাইকে শার্ট দিয়ে দিল। আমি এটাকে শার্ট দেওয়া বলেই জানি, বলতে ভুল হলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর তেমন নিয়ম কিছু পালন হয় না, তবে খাওয়া দাওয়াটা একেবারে দারুণ হয়। সবশেষে এখন গিফট আদান প্রদান চলছে। বাবা তো নতুন জামাইদের মতো লজ্জা পাচ্ছে গিফট নিতে, আর ওইদিকে দিদু রিটার্ন গিফট অ্যাকসেপ্ট করতেও রাজি নয়। এসব দেখছি আর আমরা ভাবছি একটু তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে তো। দিদু তারপর বলে দাঁড়া আগে একটু জাম মাখা খা, বাবা খুব ভালোবাসে তাই সেটাই খাওয়া হলো আগে। পেটে জায়গা রাখতে হবে বলে একদম পিঁপড়ের কামড় দিয়ে একটু চেখে দেখলাম, মন্দ লাগলো না। এবার আসি দুপুরের খাওয়া দাওয়াতে। বাবার প্লেটটা আমিই সাজিয়ে দিলাম আর সেই ফাঁকে ভিডিওও বানিয়ে নিলাম। ছিল গরম ভাত, সাথে নবরত্ন ঘি ডাল, ভেটকি মাছের মাথা আর তেল দিয়ে বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, লাউ পাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি, কষা মাংস। মাংস হবে আর পোলাও থাকবে না সেটা তো হয় না, তাই বাসন্তী পোলাওও ছিল। শেষ পাতে ছিল আম ক্ষীর আর আমের চাটনি। এত খাবার একবেলা কারুর পক্ষেই খাওয়া সম্ভব নয়, আর আমরাও জানতাম যে দিদু ঠিক এতগুলো পদই রান্না করবে, বেশি তো কম নয়। তাই আমি আর ভাই আগের দিন রাত থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিলাম যে পেট যতটা সম্ভব ততটা খালি রাখবো। সব একটু একটু করে খেতে গেলে স্ট্র্যাটেজি তো বানাতেই হবে। দিদুর রান্না বলে কথা, কিচ্ছু মিস করা যাবে না। শুরু করলাম এই অসাধারণ ঘিয়ে ভরপুর ডাল দিয়ে। দিদু একেবারেই পনির পছন্দ করে না, তাই ভালো লাগেনি তার, কিন্তু আমাদের সবার ফাটাফাটি লেগেছে। সব রান্না বাবার পছন্দ অনুযায়ী হলেও এই বাঁধাকপি কাঁটার তরকারিটা কিন্তু আমার মায়ের খুবই প্রিয়, দারুণ হয়েছিল। এরপরেই পাতে পড়লো চিংড়ি মাছের মালাইকারি। আমি চিংড়ি খেতে ভালোবাসলেও আজকাল আর চিংড়ি মাছের মালাইকারি তেমন ভালো লাগে না, তবে দিদু যদি মালাইকারি বানায় সেটা না খেলে আমার রাতের ঘুম উড়ে যাবে। কি দেয় জানি না, দুর্দান্ত খেতে হয়। দিদুর পদ্ধতিতে অনেকবার বানানোর চেষ্টা করেছি, কিন্তু সেই স্বাদ আমি আনতে পারিনি। আর আজকাল একটু ঝাল খেতে শিখেছি, তাই কাঁচা লঙ্কাটা পাতে নিয়েই বসি। এই লঙ্কাটায় আবার ঝাল তেমন নেই, কিন্তু কি সুন্দর একটা গন্ধ, এরম লঙ্কা খেতেই বেশি ভালো লাগে আমার। লাউ পাতায় মোড়া ভেটকি মাছটা আমার মা বানিয়েছিল। ভেটকি মাছটা যে কি সাংঘাতিক টাটকা, না খেলে বিশ্বাস করা মুশকিল। অনেকদিন পরে এত টাটকা ভেটকি খেলাম, অস্বাভাবিক বললেও কম হবে। আমার পিসটা একটু সর্ষে বাটার পরিমাণ কম হয়ে গেছিল, কিন্তু তাতে অসুবিধা নেই, আমি শুকনো শুকনো মেখে খেতেই ভালোবাসি। এরপরে কি আর পেটে জায়গা থাকে? কিন্তু ওই পোলাও, মাংস আর ফিশ ফ্রাই এর লোভটা ছাড়তে পারলাম না যে। আলাদা করে এই কম্বিনেশনটার ব্যাপারে আর কি বা প্রশংসা করব। ফিশ ফ্রাই অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা বাড়ি নিয়ে এসেছিলাম। মাংসও এক পিসের বেশি খেতে পারিনি। তারপর একটা ছোট্ট বিরতি নিতে হলেও আম ক্ষীরটা কোনোভাবেই মিস করা যেত না। এটা হচ্ছে দিদুর স্পেশালিটি, অপূর্ব হয়েছিল।